পশু পাখি পাগল বন্ধুরা, আজ আমরা জানব কুকুরের প্রতি মানুষের ভালোবাসা কেমন হওয়া উচিত। কুকুরের প্রতি মানুষের ভালোবাসা দায়িত্বশীল, স্নেহময় এবং সম্মানজনক হওয়া উচিত। কুকুর শুধু একটি পোষা প্রাণী নয়, তারা মানুষের প্রতি তাদের নিঃস্বার্থ ভালোবাসা, সঙ্গ এবং বিশ্বস্ততার জন্য বিখ্যাত। কুকুরের প্রতি ভালোবাসা দেখানোর পাঁচটি উপায় আজ আপনাদের কাছে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, সঠিক যত্ন নেওয়া। তাদের সঠিকভাবে খাওয়ানো, পর্যাপ্ত পানি সরবরাহ করা এবং তাদের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় চিকিৎসা দেয়া। নাম্বার দুই, নিয়মিত সময় দেয়া। কুকুর সামাজিক প্রাণী, তাদের সাথে সময় কাটানো, খেলা করা এবং তাদের সাথে সংযোগ স্থাপন করা তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, তাদের সম্মান করা। তাদের প্রয়োজন এবং আচরণকে বোঝা। কখনোই তাদের প্রতি সহিংসা আচরণ করা উচিত নয়। নাম্বার চার, পরিবেশ বান্ধব থাকা। তাদের পরিচ্ছন্নতার যত্ন নেওয়া এবং তাদের জীবনযাত্রার জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। নাম্বার পাঁচ, শিক্ষিত করা। কুকুরকে প্রশিক্ষণ দেয়া তাদের এবং আমাদের উভয়ের জীবনকে সহজ করে তোলে। ভালোবাসা মানে শুধু আদর নয়, এটি দায়িত্ব এবং যত্নশীলতার মাধ্যমে তাদের প্রতি মমত্ববোধ প্রকাশ করা। কুকুর মানুষের প্রতি যে ভালোবাসা দেখায় তার প্রতিদান দেয়া আমাদের নৈতিক দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।